তাবলীগের মধ্যে এখন যে সমস্যা চলতেছে তার মূল হলো সা'দ সাহেব। তিনি এমন এমন কিছু জঘন্য কথাবার্তা বলেছেন যেগুলো সম্পূর্ণ দিন বিরোধী, শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী। তিনি কি কি জঘন্য কথাবার্তা বলেছেন আজকের ভিডিওতে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই সা'দ সাহেব তার এই সকল জঘন্য জঘন্য কথাবার্তা বলার কারণে ওলামায়ে কেরাম তাকে তওবা করার এবং তার ভুল থেকে ফিরে আসার আহ্বান জানিয়েছে, কিন্তু তিনি ফিরে না এসে তার কিছু ভক্ত অনুসারী নিয়ে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশকে এমন একটা অশান্তির মধ্যে ঠেলে দিয়েছে এবং তার কিছু অনুসারীরাই আজকে ওলামায়ে কেরামদের পক্ষে যে জামাতটা আছে তাদের উপর বিভিন্নভাবে হামলা করতেছে, বিভিন্নভাবে আক্রমণ করতেছে। কয়েকদিন আগে চার চারজন মানুষকে তারা শহীদ করে ফেলেছে। তো এই সা'দ সাহেব কি কি জঘন্য কথাবার্তা বলেছে সবগুলো বলা সম্ভব না, সেগুলো থেকে আজকে পাঁচটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেব। এক নম্বর, তিনি বলেছেন যে হেদায়াত আল্লাহ তাআলার হাতে নেই, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা কোরআনে বহু জায়গায় বলেছে আল্লাহু ইয়াহদি মাইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে তিনি হেদায়াত দান করেন। এবং নবীকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে রাসূল আপনি কাউকে পছন্দ করলেই তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত সম্পূর্ণ আমার হাতে। কিন্তু সা'দ সাহেব বলতেছে হেদায়েত আল্লাহর হাতে নাই, নাউজুবিল্লাহ। দুই নাম্বার তিনি জঘন্য কথা বলেছেন যে ওলামায়ে কেরামদের আগে নাকি বেশ্যা মহিলারাও জান্নাতে চলে যাবে, নাউজুবিল্লাহ। তিন নাম্বার তিনি বলেছেন যে মুসা আলাইহিস সালাম তিনি জঘন্য ভুল করেছে, তিনি তার উম্মত রেখে তুর পর্বতে কিতাব আনতে গিয়েছিল, এজন্য তার 5 লক্ষ উম্মত গুমরাহ হয়ে গিয়েছিল। অথচ মুসা আলাইহিস সালাম কিতাব আনতে তুর পর্বতে আল্লাহ তাআলা নির্দেশে গিয়েছিলেন, কিন্তু সা'দ সাহেব বলতেছে তিনি এটা ভুল করেছে। চার নাম্বার হলো তিনি বলতেছেন যে কোরআন শরীফ মোবাইলের মধ্যে পড়লে এটা কেমন যেন পেশাবের পাত্র থেকে দুধ পান করার মতো, নাউজুবিল্লাহ। অথচ মোবাইলের মধ্যে কোরআন তেলাওয়াত করা সমস্ত ওলামায়ে কেরামদের মধ্যে জায়েজ, কিন্তু তিনি বলতেছেন মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করা পেশাবের পাত্র থেকে দুধ পান করার মতো। তার 5 নাম্বার ভুল হলো তিনি দাওয়াতের কাজকে, তাবলীগের কাজকে গুরুত্ব দিতে দিতে এমন পর্যায়ে নিয়েছেন যেখানে তিনি বলেছেন নামাজের চাইতেও তাবলীগের গুরুত্ব বেশি, নাউজুবিল্লাহ। অথচ নামাজ হলো সমস্ত ইবাদতের মূল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। তো আজকে এই পাঁচটা জঘন্য জঘন্য ভুলের কথা আপনাদেরকে শুনিয়েছি, এছাড়াও আরো অনেক জঘন্য কথাবার্তা তিনি বলেছেন।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, যেন সব ভাইয়েরা তার এই জঘন্য ভুল ভ্রান্তি বিষয়গুলো জানতে পারে।